তেত্রিশ বছর পর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বাবরি মসজিদ নামে নতুন মসজিদ ভিত্তি স্থাপন করেছেন হুমায়ুন কবির। তবে এই সিদ্ধান্তের কারণে তাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করেছেন। তবুও তিনি নিজের বক্তব্যকে জানিয়েছেন, ভারতের সংবিধান প্রত্যেক ধর্মের মানুষকে নিজস্ব অধিকার ও সিদ্ধান্তের স্বাধীনতা স্বীকৃতি দেয়। সুতরাং মুসলমানদের তাদের ধর্মীয় অধিকার প্রয়োগ করার পূর্ণ অধিকার রয়েছে। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ, বিএইচপি, ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং শিবসেনা পার্টির সমর্থন করা বাবরি মসজিদটি হামলা চালিয়ে ধ্বংস করে। সেই ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে ঠিক একই টাইমে ভিত্তি স্থাপন করেন হুমায়ুন কবির। এক লক্ষ কোরআনের হাফেজকে সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করে ভিত্তি স্থাপন করেন নতুন বাবরি মসজিদ দিয়ে। সবাই দোয়া করবেন প্রাণপণে যেন এই মসজিদটি আবার পুনরায় স্থাপন হয় ইনশাআল্লাহ।